<laughs> এমনভাবে বল করছে একেবারে ওয়াইডও হয়েছে আবার চারও হয়ে গেছে। যা, আচ্ছা দেরি না করে তৃতীয় পর্বে চলে যাই। যদিও পর্ব একটাই কিন্তু নামে বলতেছি তৃতীয় পর্ব। যাই হোক, তো তৃতীয় পর্বে আমার প্রথম কোশ্চেন কোশ্চেন যেটা সেটা হচ্ছে যে একজন এক ভাই প্রশ্ন করছেন কিস্তিতে নেওয়া যাবে কি না, যদি যায় তবে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে। ওকে, কিস্তিতে অবশ্যই নেওয়া যাবে, Runner এখনও কিস্তিতে দেয়। কিস্তিতে নিলে আপনি সর্বনিম্ন থার্টি পার্সেন্ট পর্যন্ত দিতে পারবেন। এখানে থার্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এবং সেভেন্টি বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আছে। মানে মিনিমাম আপনি থার্টি পার্সেন্ট পর্যন্ত দিতে পারবেন, দিয়ে আপনি বাইকটা নিতে পারবেন। তবে একটা প্রবলেম আছে, একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে যে যদি আপনি থার্টি পার্সেন্ট দিয়ে যদি আপনি বাইকটা নেন সেই ক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেট হবে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, যদি ভুল না করে থাকি ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। আর যদি আপনি ফিফটি পার্সেন্ট দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেট হবে, সরি যদি আপনি থার্টি পার্সেন্ট দেন তাহলে আপনার ইন্টারেস্ট হবে হচ্ছে ওয়ান পার্সেন্ট, আর যদি ওয়ান পার্সেন্ট হচ্ছে পার মান্থ, মানে বারো মাসে বারো পার্সেন্ট। আর যদি আপনি ফিফটি পার্সেন্ট দেন তাহলে আপনার পার্সেন্টেজ হবে ইন্টারেস্টের পরিমাণ, মানে বাকি যেটা থাকবে সেটার উপরে zero point five zero percent প্রতি মাসে, অর্থাৎ বারো মাসে যদি নেন তাহলে টোটালটার উপরে আপনি ছয় পার্সেন্ট ইন্টারেস্ট দিবেন। অর্থাৎ আপনি থার্টি পার্সেন্ট দিয়েও, মানে ধরেন এটার দাম এক লাখ, আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন, তার সাথে গাড়ির পেপারসের টাকা, নাম্বারের টাকা আপনি আলাদা দিবেন। নাম্বারের টাকা কখনো এটার সাথে অ্যাড হবে না, এটা যেহেতু সরকারি খাতে জমা হয় এটা আলাদা। তো আপনি যদি তিরিশ হাজার টাকা জমা দেন সেই ক্ষেত্রে বাকি যে সত্তর হাজার টাকা সেটার উপরে আপনাকে বারো বাৎসরিক বারো পার্সেন্ট হারে আপনি এটার উপরে আপনি ইন্টারেস্ট দিবেন। আর যদি আপনি ফিফটি পার্সেন্ট দেন তাহলে ওই সত্তর হাজারের উপরে আপনি মাসিক zero point five zero percent অথবা বাৎসরিক ছয় পার্সেন্ট হারে আপনি সুদ দিবেন। এখন আপনি নিতে পারবেন তিরিশ পার্সেন্ট দিয়েই, এখন ইন্টারেস্ট সেই ক্ষেত্রে আপনাকে একটু বেশি দিতে হবে, এই হচ্ছে কথা। আচ্ছা, তাহলে ইন্টারেস্ট এবং কিস্তি দুইটাই বলে দিলাম। এরপরে হচ্ছে বাইকের সার্ভিস কেমন এবং সার্ভিস সেন্টারের সার্ভিস কেমন। বাইকের সার্ভিস আলহামদুলিল্লাহ মানে যথেষ্ট, কারণ ওই যে বলছি যে এই বাইক নিয়ে তো আসলে কেউ টানাটানি করে না বা কেউ রেস খেলে না। এই বাইকগুলো আসলে জেন্টলম্যানস বাইক, দৈনন্দিন প্রয়োজনে মানুষ ব্যবহার করে, অফিস যাতায়াতের জন্য বা তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে গেলেও সারাদিন বাইরে থাকলো এরকম, মানে এগুলো হচ্ছে কমিউটার সেগমেন্টের বাইক। তো এটা নিয়ে কেউ টানা হেঁচড়া করবে না। আর এগুলো জানে একশো দশ সিসির একটা বাইক, এটা নিয়ে মপেড নিয়ে কে যাবে রেস খেলতে বা অন্যান্য যেগুলো ভালো ভালো এবং দামি বাইক আছে বন্ধুবান্ধবের, সেগুলোর সাথে পাল্লা দিতে কে যায়? সো এইটার সার্ভিস খুবই ভালো। তবে সার্ভিস সেন্টারের সার্ভিস মানে রানারের সার্ভিস সেন্টারের যদি বলেন তাইলে ওয়াকথু। ওয়াকথু কেন বললাম, কারণ আমি ময়মনসিংহের সার্ভিস সেন্টারে গেছি, আমি বরিশালের সার্ভিস সেন্টারে গেছি, আমি সাভারের সার্ভিস সেন্টারে গেছি, আমি তেজগাঁর সার্ভিস সেন্টারে গেছি, বাকিগুলোতে আমি এখনও যাওয়ার সৌভাগ্য হয় নাই। এখন ধরেন আপনি একমাত্র তেজগাঁর সার্ভিস সেন্টার ছাড়া, বাতাস ছাড়ছে, আমি এটা লাগাইনি, একমাত্র তেজগাঁর সার্ভিস সেন্টার ছাড়া বাকি আর কোথাও আমি অ্যাভেলেবেল পার্টস পাই নেই, সার্ভিস তো খুব একটা পাই নেই। মানে গেছি ব্যাস ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দিয়েছি, এটা কী হয়েছে, এটা হ্যাঁ ভাই কিছু না, আরে কিছু না সমস্যা নেই, আরে চালান চালান সমস্যা নেই, দেখবো না চালায় আসেন চালায় আসেন, এই হচ্ছে তাদের সার্ভিস। তো এই জন্য একমাত্র মেজর সার্ভিস ছাড়া আমি রানারের বাইক চালাচ্ছি আজকে প্রায় পাঁচটা মডেল, এর মধ্যে আমি কত আট নয় বছর তো হয়েই গেছে। তো সেই হিসেবে হ্যাঁ আট নয় বছর হয়েছে, দুই হাজার পনেরো সাল থেকে নয় বছর হয়ে গেছে। তো সেই হিসেবে আমি বলতে পারি যে একমাত্র বড় যদি সার্ভিস থাকে সেই ক্ষেত্রে আপনারা ঢাকায় যারা আছেন তারা তেজগাঁতে যান মাস্টার সার্ভিসের জন্য বা পার্টসের জন্য। চিটাগাংয়ে যারা আছেন তারা চিটাগাংয়ের মেইন যে সার্ভিস পয়েন্ট আছে সেখানে যান। এছাড়া যদি ভালো সার্ভিস চান সেক্ষেত্রে বাইরের থেকে সার্ভিস করান, ভালো পরিচিত যারা বাইক সম্পর্কিত ভালো, ওই যে টোকাই টাইপের যেসব সার্ভিস সেন্টারে থাকে না, যে রাস্তা থেকে একজনের ধরে আনছে পোলাপান কাজ করতে করতে শিখা ফেলছে, ওইসব না, ভালো টেকনিশিয়ান আছে এরকম জায়গা থেকে সার্ভিস করান, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। আমার মনে হয় কোনো সমস্যা হবে না। তবে সার্ভিস সেন্টারের প্রশ্নটা যেহেতু আসছে, সার্ভিস সেন্টারের উত্তরে আমি বলবো যে তেজগাঁর বাইরে ঢাকার আশেপাশে যেসব সার্ভিস সেন্টার আছে সেগুলো ওয়াকথু। আচ্ছা, এরপরে প্রশ্ন পার্টস অ্যাভেলেবেল কিনা। হ্যাঁ, পার্টস এইটার ব্যাপারে যেহেতু মানে ভিডিও করতেছি তো এইটার ব্যাপারেই বলি, এইটার পার্টস অ্যাভেলেবেল এখনও পর্যন্ত। এইটা হয়েছে কি, কেনার পরপরই এটার নাম্বার করার জন্য আমার ভাগ্না গেছে হচ্ছে উত্তরাতে, আসার সময় আলিফ পরিবহন আছে যেটা আশুলিয়া থেকে, মানে কি বলে এটা ইপিজেড থেকে আশুলিয়া হয়ে এটা মনে হয় মিরপুরের দিকে যায় বেরিবাদ হয়ে। তো আসার সময় এইটাতে অ্যাক্সিডেন্ট করে, এই পাশে কাত হয়, কাত হওয়ার পরে এইটা পুরোটা ভেঙে গেছিল, মানে এইটা বাদ হয়ে গেছিল। তারপরে এই যে এইটা যে স্টিকের সাথে লাগানো, মানে এই যে এই যে যে একটা স্টিকের সাথে লাগানো এইটা, তারপরে এই এই যে পুরো বক্সটা, এইটা এইখান থেকে পুরো ভেঙে গেছিল, এটা পুরোটা ভেঙে গেছে। তারপরে এই যে দেখেন এখন একটু ফাঁকা আছে, মানে একটু ফাঁকা আছে। এই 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 সামনের এইটা পুরোটা, এই সামনের এইটা পুরোটা, এইটা পুরোটা, এই মানে সামনের এই পুরো মাথা, এই পুরো মাথা, আর এইটার এক পাশ, আরেক পাশটা ভালো ছিল। তো এই পুরো সব একেবারে তছনছ হয়ে গেছিল। আমাদের এই সব কিছু মিলাইয়া, মানে এই এই বক্সটা সহ, এই বক্সটা সহ, মানে এই কাভারটা সহ, গিয়ার শিফট, তারপর এটা কি কি বলে, শ্যাফট বলে নাকি ওরা, তারপরে সামনের এই এই পার্টটা প্যানেল, তারপরে এই যে এইটা, এই সব কিছু মিলাইয়া আমাদের লাগছে সাত হাজার ছয়শো টাকা টোটাল, একবারে লাগানো টাগানো সহ আনার পরে। তো সাত হাজার ছয়শো টাকায় আমরা একেবারে আলহামদুলিল্লাহ। তো তেজগাঁ থেকে কিনছি, সবগুলো পার্টস ছিল না, তারা আমাদের কাছ থেকে পনেরো দিন সময় নিছে এবং আলহামদুলিল্লাহ পনেরো দিনের আগেই ইমাম ভাই, ওই Runner সার্ভিস সেন্টারে আছেন ইমাম ভাই, একজন এক্সিকিউটিভ, আলহামদুলিল্লাহ উনি খুবই ভালো মনের একজন মানুষ। তো ইমাম ভাইয়ের কাছে আমরা লিস্ট দিয়ে আসছিলাম, উনি দশ দিন পরেই মনে হয় আমাদেরকে ফোন দিছে, আমরা যাইয়া নিয়ে আইসা, কারণ যেহেতু গাড়ি তো ভক্কর চক্কর হয়ে রয়েছে, এটারে আবার পিক আপে করে নিব। তো পরে আমরা পার্টস আইনা সাভারের থেকেই আমরা লাগাই নিছি, কিছু টাকা দিয়ে দিছি, বাস। তো পার্টস অ্যাভেলেবেল। তারপরেও যদি পার্টস আপনারা না পান, সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে সমাধান নামের একটা পেজ আছে ফেসবুকে। আমি নিজেও বর্তমানে আমার বোল্টের জন্য যত পার্টস লাগে আমি সেখান থেকে আনাই নেই। তারপরেও যদি আপনাদের লাগে, মানে সমাধান থেকে আনাই নিতে পারেন, ওনারা সার্ভিস সেন্টারের থেকে কম দামে আনে এবং উনি ওনারা সরাসরি সম্ভবত চায়না থেকে, যেহেতু এগুলো আমরা জানি এগুলো ডায়াংয়ের মাল, চায়না মাল, সো ওনারা চায়না থেকে বিভিন্ন পার্টস আনে এবং সুলভ মূল্যে বিক্রি করে। আর তারপর আমি বলে দিই যে যেমন নর্মালি বেশি খরচ হয় কি, একটা বাইকের কি খরচ হয়, ব্রেক শু ঘন ঘন চেঞ্জ করতে হয়, তারপরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়, এগুলাই তো, এগুলা আপনি ওই যে আরটিআর ফারটিআর এগুলার থেকেও লাগাই নিতে পারবেন। আর আমার কাইট, আমার Skooty তে একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে যে আমার মোটরের রেবন চলে গেছিলো, সরি কার্বন চলে গেছিলো সেলফ মোটরের। তো পরে আমি হিরো হাঙ্কেরটা আনাই আনছিলাম দুশো টাকা দিয়ে, ওরা লাগাই দিছিল, আর তারে দিছিলাম একশো টাকা। তো চাইলে একটু মডিফাই করে ওগুলো লাগানো যায়, কোনো সমস্যা হয় না, আপনি ওগুলোও করতে পারবেন। সো পার্টস অ্যাভেলেবেল এখনও পর্যন্ত সমস্যা নাই, লাগলে সমাধান থেকে নেবেন, আর নয়তো সার্ভিস সেন্টার থেকে তো যদি না পান আর কি।
আচ্ছা, আজকের থার্ড কোশ্চেন, থার্ড পার্টের লাস্ট কোশ্চেন নিব। ভিডিওটা এইবারও মনে হইতেছে কথা বেশি বলে ফেলছি, সময়টা বেশি হয়ে গেছে। সেকেন্ড হ্যান্ড কিনতে চাই, চোদ্দো হাজার কিলো চলেছে, কেনা উচিত হবে কিনা? এখন ঘটনা হচ্ছে আপনি যার কাছ থেকে কিনবেন তিনি কীভাবে চালাইছেন সেটা যদি আপনার জানা থাকে, অথবা যদি জানা না থাকে তাহলে আপনি পরিচিত কোনো ভালো এই সম্পর্কে জানে ভালো টেকনিশিয়ান এবং এই সম্পর্কে মানে উনি জানে ওডোমিটারটা এটা চেঞ্জ হয়েছে কিনা বা কোনো ই হয়েছে কিনা, বা উনি একটু চালাই দেখলো, এক দুই কিলোমিটার চালাই দেখলো কোথাও কোনো ঝামেলা আছে কিনা, এরপর ইঞ্জিনটা গরম হওয়ার পরে এক জায়গায় স্টপ করে দেখলো যে টাইমিং চেন বা আনুষঙ্গিক ট্যাপেডের কোনো সমস্যা আছে কিনা, ব্রেকে কোনো সমস্যা আছে কিনা, আনুষঙ্গিক বিষয়গুলো দেখে যদি আপনার কাছে মনে হয় যে নেওয়া উচিত হবে তাহলে অবশ্যই নেবেন। চোদ্দো হাজার কিলোমিটার এমন কোনো বিগ ডিল না, কারণ মানুষ এক লাখ, আমি নিজে আমার ভাগ্নে একটা চালায়, ওটা কি বাজাজের পালসার, সেই প্রথম দিকের মডেল, চুয়াত্তর হাজার কিলোমিটার চলছে, বাট এখনও ওইটা চালাইলে, আমি নিজে চালাইছি গত মাসখানেক আগে, আলহাম মানে কি বলবো, মানে যদি বইলা না দেয় যেটা চুয়াত্তর হাজার কিলোমিটার চলছে, তাহলে নাইলে বোঝার উপায় নাই যেটা নতুন বাইক না পুরনো বাইক। এটা হচ্ছে ভাই যত্নের উপরে, যদি সে যত্ন নিয়ে চালায় অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে ভালো একজনকে দেখায়া, পরিচিত একজন যিনি এই সম্পর্কে ভালো জানেন তাদেরকে দিয়ে একটু টেস্ট ড্রাইভ করায়া তারপরে নেন, সমস্যা হবে না। এরপরে টুকটাক কিছু আর চোদ্দো হাজার কিলো চলছে, কিছু যদি পাল্টানো লাগে দুই চার হাজার টাকা চেঞ্জ করে আপনি সেটা করে নেন। কেনার সময় দামাদামি করে ওইভাবে একটু দাম দিয়ে আপনি দেখে নেন। তো এই ছিল আমার তিন নাম্বার পার্টের শেষ কোশ্চেন। ও কোশ্চেনই তো শেষ হয় না, আর কয়টা আছে দেখি। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, আর পাঁচটা কোশ্চেন আছে। তো এইটার মধ্যে আর বড় করবো না। ওই যে বলছি না, আসার সময় তো মনে হয় প্রথম পার্টের মধ্যে যদি কেউ দেখে থাকেন তাহলে শুরুতেই আমি বলছি যে আসলে আমরা এখন তো টিকটকের যুগের পোলাপান, তো কেউ ওই পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড শর্টস আর রিলস এগুলো দেখে দেখে অভ্যাস, এখন আর ওই দশ বারো মিনিটের ভিডিও কেউ দেখতে চায় না, এই জন্য একটু ছোটো ছোটো করে দেওয়ার ইচ্ছা, তারপরেও কতটুকু ছোটো হবে জানি না। তো এই জন্য বাকি এই লাস্ট পাঁচটা কোশ্চেন আমি ইনশাল্লাহ পরের পার্টে দেওয়ার চেষ্টা করব, মানে ফোর্থ পার্টে ইনশাল্লাহ শেষ দিব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে চতুর্থ পর্বে।